আসসালামু আলাইকুম, আমি শাকিলা আক্তার, Sakilas lifestyle চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে জানাবো কমলার অনেক উপকারিতার কথা। কমলা খাওয়ার অনেক উপকারিতা। এটি ভিটামিন সি এর অন্যতম উৎস, তাই কমলা খেলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ছোট বড় সবার জন্য এটি বেশ উপকারী। চলুন জেনে নেওয়া যাক কমলার কিছু অবাক করা গুণ। শীতের এই সময়ে কমলা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কারণ কমলায় থাকে vitamin C, calcium, potassium, fibre, folic acid, vitamin A এবং ভিটামিন বি। এসব পুষ্টি উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আমাদের মস্তিষ্ক শক্তিশালী করতে সাহায্য করে উপকারী ফল কমলা। এই ফল নিয়মিত খেলে তা মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে অনেক কাজ করে। প্রতিদিন কমলা খেলে ব্রেন ফাংশন ঠিক থাকে এবং মনোযোগ বৃদ্ধি পায়। চোখ ভালো রাখতে প্রতিদিন কমলা খাওয়ার অভ্যাস করুন। কমলা ত্বকের জন্য বেশ উপকারী। নিয়মিত কমলা খেলে ত্বকের দাগ ছোপ দূর করে উজ্জ্বলতা বাড়ায়। হার্টের গুরুতর সমস্যা থেকে বাঁচতে কমলা রাখুন প্রতিদিনের খাবার তালিকায়। জেনে নিলাম কমলার অনেক গুণের কথা। আজকে এ পর্যন্তই, আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।